নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল Simran's Creative Kitchen and লাইফস্টাইলের আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আপনাদের জন্য থাকছে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ব্রোকলির রেসিপি। ব্রোকলি আপনারা অনেকেই অনেকভাবে রান্না করেছেন, অনেকে আবার বাজারে দেখে ভাবেন যে কীভাবে এটাকে রান্না করা যায়। তো আজকে আমি আপনাদের শেখাবো দারুণ সুস্বাদু একটা ব্রোকলির রেসিপি, যেটা আপনারা বাড়িতে একবার করলে সবাই কিন্তু বারবার খেতে চাইবে। শীতের দিনে এখন ব্রোকলি বাজারে খুব সস্তায় পাওয়া যাচ্ছে, তো আপনারা ব্রোকলি এনে এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি। আমরা এখানে একটা বড় সাইজের ব্রোকলি নিয়েছি। ব্রোকলিগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেরকমভাবে আমরা ফুলকপি কাটি ঠিক সেইভাবেই টুকরো টুকরো করে ব্রোকলিগুলোকে আমরা কেটে নিয়েছি এবং এটাকে জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। কিছু সবজি নিয়েছি, যেমন বিনস নিয়েছি অল্প একটু, নিয়েছি গাজর একটা, গাজরগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলোকেও আমরা ছোট ছোট কুচো করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি অল্প একটু, পনির নিয়েছি আমরা 200 গ্রাম। পনিরগুলোকে ছোট ছোট কিউব শেপে কেটে নিয়েছি। পনিরটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। কাজু বাদাম নিয়েছি প্রায় 50 গ্রাম, আর চারমগজ নিয়েছি প্রায় 25 থেকে 30 গ্রাম। এগুলোকে একটু সময় জলে ভিজিয়ে রেখেছি। টক দই নিয়েছি 200 গ্রাম। প্রথমেই আমরা ভিজিয়ে রাখা কাজু বাদাম, চারমগজ বা মগজদানা, এটাকে একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি। আমরা টক দইটাও ওই একই সাথে গ্রাইন্ডিং জারে নিয়ে নেব। এর আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করব। দেখতেই পাচ্ছেন একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। কাজু বাদামের যদি একটু দানা থাকেও তাতে কোনো অসুবিধা নেই, খেতে খারাপ লাগবে না। ব্রোকলিগুলোকে আমরা প্রথমে একটু গরম জলে ভাপিয়ে নেব, আর যে ভেজিটেবলসগুলো আমরা নিয়েছি এগুলোকে আমরা প্রথমে একটু ভেজে নেব। কড়াইতে জল গরম হতে বসিয়েছি। জলটা যখন একটু গরম হয়ে আসবে আমরা কেটে রাখা ব্রোকলিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রোকলিটাকে প্রথমে একটু ভাপিয়ে না নিলে রান্না করার সময় পুরোটা সিদ্ধ নাও হতে পারে, কাঁচা থেকে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তাই ব্রোকলিগুলোকে আমরা প্রথমে একটু ভাপিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট আমরা একটু ভাপিয়ে নেবো ব্রোকলিটাকে মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। ব্রোকলিগুলো মোটামুটি ভাপানো হয়ে গেছে। এবার এগুলোকে আমরা গরম জল থেকে তুলে নেব। কড়াইতে সাদা তেল নিচ্ছি। আমরা এবারে যে অন্যান্য সবজিগুলো নিয়েছিলাম সেগুলোকে ভেজে নেব। সবজিগুলোর কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনাদের যে সবজি যতটা পছন্দ সেই অনুযায়ী নিতে পারেন। এছাড়া অন্য কোনো শীতকালীন সবজি আপনারা এর সাথে অ্যাড করতে চাইলে সেটাও কিন্তু করতে পারেন। আমরা প্রথমে হাই ফ্লেমে সবজিগুলোকে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ওই তেলেই আমরা কেটে রাখা পনিরগুলোকেও দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা একদম লাল করব না, জাস্ট একটু তেলে একবার দিয়ে হালকা নাড়াচাড়া করেই তুলে নেব। পনিরগুলো একদম ফ্রেশ পনির ছিল, তাই একটুখানি কড়াইতে ধরে গেছে। ওই সবজি ভাজা তেলেই আমরা রান্নাটা করব। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আরও একটুখানি ঘি, প্রায় বড় চামচের 1 চামচ মতো ঘি আমরা এতে দিচ্ছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা, তার মধ্যে 3-4টে এলাচ, 4-5টা লবঙ্গ আর একটু দারচিনি, সামান্য একটু সাদা জিরে দিচ্ছি। এরপর আমরা দই এবং কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবেন, না হলে তলায় লেগে যাবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে। গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটু জলও এর মধ্যে দিয়ে দিলাম। আরও একবার গ্রাইন্ডিং জারটা ভালো করে ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমরা কন্টিনিউ নাড়তে থাকবো, যতক্ষণ না এই মশলাটা থেকে তেল আলাদা হচ্ছে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এই সময় আমরা মিডিয়াম ফ্লেমে রেখে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন মোটামুটি 5-7 মিনিট রান্না করার পরে এটা থেকে তেল আলাদা হতে শুরু করেছে এবং দেখবেন কড়াইয়ের গা থেকেও মশলাটা যখন ছেড়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো ব্রোকলিগুলো। ব্রোকলিগুলোকে একটুখানি এই পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মটরশুঁটিগুলো আমরা আগে থেকে ভেজে নিইনি, এবারে আমরা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এই ব্রোকলির সঙ্গে রান্না হয়ে মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ জল। আপনারা যে পরিমাণ এটাকে ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। এই রান্নাটা খুব বেশি পাতলা কিন্তু ভালো লাগবে না, একটু মাখা মাখাই ভালো লাগে। একটু সময় আমরা এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ বিভিন্ন রকম নুনের নোনতা ভাব বিভিন্ন রকম হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। নুন এবং চিনিটা দিয়ে আমরা এটাকে ভালো করে মিশিয়ে দেব। এরপর আমরা এটাকে ফুটতে দেব। যখন আমাদের ব্রোকলির তরকারিটা ফুটে আসবে এর মধ্যে আমরা ভেজে রাখা সব সবজি এবং পনিরগুলো একসাথে দিয়ে দিচ্ছি। সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব।
একটু সময় ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সবজি এবং বাকি সব জিনিসের ফ্লেভারটা একসাথে মিশে যায়। এর মধ্যে আমরা এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকেও আমরা সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। আমাদের রান্না প্রায় শেষ। এরপর আমরা কিছুটা সময় এটাকে ফুটতে দেবো, একটু সময় এটা গাঢ় হওয়ার জন্য। রান্না একদম শেষের দিকে। এটা 2-3 মিনিট ফুটলেই আমাদের ব্রোকলির এই তরকারিটা রান্না হয়ে যাবে। এই সময় তরকারি থেকে যে স্মেলটা আসে সেটাও কিন্তু দুর্দান্ত। গ্যাসের ফ্লেম আমরা অফ করে দিচ্ছি। আমাদের রান্না কমপ্লিট। এরপর আমরা এটাকে দুপুরে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে সার্ভ করতে পারি। দুটোর সঙ্গেই কিন্তু খেতে এটা খুবই ভালো লাগবে। আপনারা ব্রোকলির এই তরকারিটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, কেমন লাগলো সেটা আমাদের লিখে কমেন্টে জানাবেন। যারা প্রথমবার আমাদের রেসিপি দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নিয়মিত আমাদের ভিডিওস দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।